ভিওএ সিক্সটিতে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
সাবেক প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্পকে বৃহস্পতিবার ফৌজদারি বিচারে চৌত্রিশটি গুরুতর অপরাধে দোষী সাব্যস্ত করা হয়। ট্রাম্প দু হাজার ষোলো সালের নির্বাচনী প্রচারণাকে প্রভাবিত করার লক্ষ্যে মুখ বন্ধ রাখতে গোপনে অর্থ দিয়ে তাঁর ব্যবসায়িক রেকর্ড জালিয়াতি করার অভিযোগে দোষী সাব্যস্ত হন। তিনি প্রথম সাবেক প্রেসিডেন্ট যাকে গুরুতর অপরাধে দোষী সাব্যস্ত করা হলো। সিঙ্গাপুরে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন এবং চীনের প্রতিরক্ষামন্ত্রী ডং জুন শুক্রবার বৈঠক করেছেন। তারা উভয়ই International Institute for Strategic Studies আয়োজিত এশিয়ার প্রধান নিরাপত্তা ফোরাম শাংগ্রি-লা ডায়ালগে অংশ নিচ্ছেন। যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর অন্যতম বিমানবাহী রণতরী ইউএসএস জর্জ ওয়াশিংটন চোদ্দ বছরেরও বেশি সময় পর প্রথমবারের মতো আর্জেন্টিনার সাথে যৌথ অভিযান পরিচালনা করেছে। প্রেসিডেন্ট হাভিয়ে মিলেই প্রশাসনের অধীনে দুটি দেশের মধ্যে এটা একটি নতুন কৌশলগত সহযোগিতা।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.